লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা চল্লিশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। রাতের অর্ধপ্রহর চলছে। নিস্তবতায় বিশাল অন্ধকারে আচ্ছন্ন চারিদিক। বাড়ির বারান্দা দোলনায় স্থির হয়ে বসে আছে হৃদিতা। রাতের ভ্যাবসা গুমোটে তাকে অস্বস্তিতে ফেলেছে। অদূরে কোথাও থেকে মাঝে মাঝে অচেনা অস্পষ্ট গুনগুন শব্দ ভেসে আসছে। আকাশ পুরোপুরি মেঘে ঢাকা, চাঁদ কিংবা তারা কিছুই নেই, শুধু কালো গভীরতা, বিশাল চাদর। হৃদি কেন জানি ঘুম আসছিল না, ভেতরে তুমুল অস্থিরতা কাজ করছে। আহিয়া আর আদনান, এই দুজনকে নিয়ে আজ সারাদিন তার মাথার ভেতরে একই চিন্তা ঘুরপাক খাচ্ছে। দুজনেই যে ভেতরে গভীর কিছু বহন করছে, আজ যেন সবকিছু পরিষ্কার। সে একবার ভেবেছিল আহাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করবে, কিন্তু তার মন্ত্রীমশাই তো এমনিতেই রেগে আগুন হয়ে আছে। তার উপর যদি এখন আদনানের ব্যাপারে কথা বলতে চায়, তাহলে তার মেজাজ কোথায় গিয়ে দাঁড়াবে কে জানে। আর কিছু ভাবতে পারল না হৃদিতা। মাথা ঝিমঝিম করে উঠল, গলাটা কেমন শুকিয়ে আসছিল। সে ভেতরে এসে পানির বোতল হাতে নিতে তৎক্ষণাৎ বিরক্ত হয়ে গেল। বোতল পুরো ফাঁকা, এখন আবার নিচে যেতে হবে। কিন্তু তার একটু ভয় করছে। দিনের বেলাতে সে এই বিশাল বাড়িতে সব গুছিয়ে ফেলে, আর এখন তো রাত। একবার আহাদকে দিকে তাকালো, সে ঘুমে মত্ত হয়ে আছে। কিছুক্ষণ দোনামোনা করে পানির বোতল হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। পুরো বাড়িটা আধো অন্ধকার অস্তরণে যেন ঢাকা। হাইওয়ের প্রাচীর লণ্ঠনে, হলরুমের প্রাচীরটা লণ্ঠনের মতোই হলুদ আলোয় আলাদা জায়গাটা ঘুমন্ত ভ্রমণপুরীর মতোই দেখাচ্ছে। এমন সময় হঠাৎ হৃদিতার পা থেমে গেল, তার শরীর শিউরে উঠল। একটা ভয়ঙ্কর করুণ চাপা পুরুষালী কান্নার শব্দ ভেসে আসতেছে। সে প্রথমে ভাবলো হয়তো ভুল শুনেছে, কিন্তু না, শব্দটা স্পষ্ট। হৃদিতা চমকে যায়, কি ভয়ঙ্কর সেই কান্নার শব্দ। পর মুহূর্তে সেই কান্নার শব্দ অনুকরণ করতে লাগলো। যত আগায় কান্নার শব্দ তত তীক্ষ্ণ, ততটাই ছড়িয়ে যাচ্ছে, ভরা যন্ত্রণা হয়ে উঠছে। অদ্ভুতভাবে পরিচিত লাগে শব্দটা। সে একসময় এসে থেমে যায় আদনানের ঘরের সামনে। দরজাটা সামান্য ফাঁকা। ভয় আর বিস্ময়ে মাঝামাঝি দাঁড়িয়ে হৃদিতা নিঃশ্বাস চেপে ভেতরে তাকালো। ডিম লাইটের ক্ষীণ নীল আলোয় হৃদির চোখে পড়ল বিস্ময় এক দৃশ্য। বিছানার ওপর বসে আছেন হালিমা বেগম। তার মুখে অব্যক্ত ব্যথা আর মাতৃত্বে দোলা চাপা। আর তার কোলে মাথা রেখে মেঝেতে মেঝের কাছে গুটিসুটি হয়ে বসে আছে আদনান। আদনানের কাঁধ দুটো কান্নায় দোলায় কেঁপে কেঁপে উঠছে, তার শরীরে যেন যন্ত্রণায় ভেঙে পড়ছে। হালিমা বেগম নিঃশব্দে হাত বুলিয়ে যাচ্ছেন আদনানের মাথায়। হঠাৎ আদনানের কণ্ঠে ভেসে এলো এক কণ্ঠ ভাঙা শব্দ, তছনছ করা আর্তনাদের আরতি। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে চাচি আম্মা, আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
আমাকে কি কোনোভাবে বাঁচানো যায় না? আমি একটু বাঁচতে চাই, একটু বেশি দিন না হলেও অল্প দিন হলেও বাঁচতে চাই, শুধু কয়েকটা দিন বাঁচতে চাই। জীবনে অনিশ্চিত জানি, তবু তবু আমি আহিকে নিয়ে কয়েকটা দিন বাঁচতে চাই। আবারও ডুকরে কেঁদে ওঠে, ডুকরে ডুকরে কেঁদে উঠল আদনান। সেই কান্নার শব্দ দেওয়াল জুড়ে প্রতিধ্বনি করে ঘুরে বেড়ালো পুরো ঘরে। হৃদিতার বুকটা ভারী হয়ে গেল, চোখ দিয়ে আপনা আপনি অনবরত অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আদনান আবারও করুণ স্বরে বিড়বিড় করে বলতে লাগলো, চাচি আম্মা, ও চাচি আম্মা, ওদের সবাইকে বলেন না আমার আহিকে যেন দিয়ে দেয়। আপনি বললে শুনবে হয়তো, বলেন না সবাইকে। একজন ভিক্ষুক ভিক্ষা চাইলেও তো মানুষ ফিরিয়ে দেয় না। আমিও আহিকে ভিক্ষা চাইছি চাচি আম্মা, ভিক্ষা চাইছি। ভিক্ষুক মনে করে দিয়ে দিতে বলুন না। এভাবে চলতে থাকলে আমি বেশি দিন বাঁচবো না চাচি আম্মা। আহিকে ছাড়া আমি বেশি দিন বাঁচবো না। শীঘ্রই আপনাদেরকে আমার দাফনের ব্যবস্থা করতে হবে। ওর জন্য প্রতিটা নিঃশ্বাসের সাথে আমি যুদ্ধ করি, কিন্তু এখন যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত, আমি হেরে যাচ্ছি, আমি মরে যাচ্ছি। আমাকে বাঁচান, প্লিজ আমাকে বাঁচান। আমি বলতে তো আমি বললে তো আর আহাদ শুনবে না, কোনোদিনই মানবেও না এই বিষয়। আপনি আহাদকে একটু বলুন না, আমার আহিকে চাই, শুধু আহিকে। এরপর আহাদ যা বলবে আমি সব শুনবো, আর সব কিছুর বিনিময়ে হলেও শুধু আহিকে দিতে বলেন না। আমার খুব প্রয়োজন ওকে, আমার ভীষণ ভীষণ প্রয়োজন। আহি ছাড়া আমি কিছুতেই নেই চাচি আম্মা, কিছুতেই না, কিছু নেই আমার, শুধু এক আহি ছাড়া। আজ আদনানের ভেতরে দমিয়ে রাখা সব ব্যথা, কষ্ট, সব দহন হৃদয় খুঁড়ে বেরিয়ে আসলো। সে অনবরত ডুকরে ডুকরে কাঁদছে। হালিমা বেগম কেউ তার অশ্রু ধরে রাখতে পারলেন না। এই ছেলেটাকে এতদিন ধরে তার কেউ বুঝতে পারল না কতটা ভারী বোঝা বহন করে রেখেছে নিচের ভেতর, সেটা তাকে দেখলে বোঝা যায় না। তিনি আদনানের মাথায় হাত বোলাতে লাগলেন। কি বলে সান্ত্বনা দিবে ছেলেটাকে, আজ যে সে একটি ছোট্ট বাচ্চার মতো কাঁদছে, আহিকে খেলনার মতো আবদার করতে চাইছে, অথচ তিনি মায়েদের মতো বলতে পারছেন না যে ঠিক আছে দিব তোকে। তার গলা বাষ্পে জড়িয়ে গেল। মিথ্যা সান্ত্বনা দিতে লাগলো, আদনান বাবা শান্ত হও, তোমাকে এভাবে দেখতে কেমন যেন লাগছে, তোমাকে এভাবে দেখতে যে একদমই ভালো লাগছে না আমার। আমি আমি আমার কথা সবার সাথে সবকিছু হয়ে যাবে, তুমি শান্ত হও, আমি সবাইকে বুঝিয়ে বলবো, দেখি এখানে আসো। এই বলে হালিমা খান হালিমা বেগম তাকে সামান্য টেনে বিছানায় তুলল। আদনান বাচ্চাদের মতো গুটিসুটি হয়ে হালিমা বেগমের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কাঁধ এখনো কেঁপে ওঠে কান্নার দোতলায়।
হালিমা বেগম ধীরে একটা চাদর টেনে দিল তার শরীরে, তাকে ঘুম পাড়ানোর অপ্রায় চেষ্টা করছে। এদিকে হৃদির বুক ভিজে গেল, বুকের ভেতর চাপা ভার যেন ফেটে বেরোতে চাইছে। আদনানের ভেঙে পড়া শিশুদের মতো কাদা, মরিয়া হয়ে আহিকে চাইতে থাকা। জীবনের কোনোদিন কল্পনা করতে পারেনি হৃদিতা। সে তার জীবনে তিনজন পুরুষকে কান্না করতে দেখেছে, একজন তার বাবা, দ্বিতীয় আহাদ রাজা, আর সে তাকে প্রথম দিন বুকের ভেতর টেনে নিয়ে জড়িয়ে কেঁদেছিল। আর আজ আদনানকে, যার কান্না আহাদের চেয়েও বহুগুণ বেশি তীব্র ছিল, বেশি যন্ত্রণাদায়ক ছিল, যে ভেতরে দহন ভেঙে শব্দ বেরিয়ে আসতে চাইছে। হৃদিতা ধীরে ধীরে ঘুরে গেল, মনে হচ্ছে তার ভেতর থেকে কোনো যেন একটা সত্তা নেই, কেবল নিস্তেজ হয়ে গেছে সে। সোজা হয়ে করিডোরে হেঁটে যাচ্ছে, এমন সময় পেছন থেকে গভীর পরিচিত পুরুষালী কণ্ঠস্বর কাঁপিয়ে দিল তাকে, জানো। হৃদিতা স্তব্ধ হয়ে গেল। ধীরে, শুধু ধীরে পেছনে ফিরে তাকালো। আহাদ দাঁড়িয়ে আছে, চুল এলোমেলো, চোখ আধ ঘুমে ভারী, দুশ্চিন্তার তীরের মতোই ধারালো, কপালে কুঁচকে আছে উদ্দিগে। ঘুমের ঘোরে হৃদিকে পাশে নিয়েই টের পেতে সে ধরফড়িয়ে উঠে যায়। কয়েকবার ডাকার পরও যখন কোনো সাড়া পেল না, তার বুকের ভেতর অজানা ভয়ে কাজ করলো। মনে মনে ভাবলো, তার প্রেয়সী আবার রাগ করে তাকে ছেড়ে চলে যায়নি তো? সে কি একটু বেশি রাগ করেছে আজকে? ভাবতে না ভাবতে রুম থেকে বেরিয়ে ছুটে আসে। সে হৃদিতার দিকে এগিয়ে আসতে হৃদিতার হাতের পানির বোতলটা ঠক করে পড়ে গেল। আহাদ গম্ভীর দৃষ্টিতে পরখ করলো হৃদিতার চোখ ভেজা, পাপড়ি ডগা কাঁপছে, মুখটা নিস্তেজ। সে দ্রুত তার গালে আলতো করে হাত রাখলো। উতলা হয়ে পাগলের মতো এক নাগাড়ে বলতে লাগলো, তুমি কাঁদছিলে কেন? কাঁদছিলে? হুম, আমি একটু বেশি রেগে গিয়েছিলাম না? একটু রুড হয়ে গিয়েছিলাম, আমি ইচ্ছে করে করিনি। আমি কি থেকে কি হয়ে যাই বুঝতেই পারি না। সরি জানো, আর এমন হবে না, আর কখনো এভাবে রাগ করব না, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব, প্রমিস। আহাদের কথাগুলো তার ভেতরে জমে থাকা আবেগগুলো যেন বাদ বাঁধাতে চাচ্ছে। আহাদ কথাগুলো তার ভেতর থেকে জমে থাকা আবেগের বাধাটাকে আরো ভেঙে দিল। কথায় আছে না, অভিমান হলে সেটা কাছের মানুষ এলে আরো বেড়ে যায়, ঠিক তেমনই হৃদি ধপ করে এসে পড়ল আহাদের বক্ষস্থলে, হু হু করে কেঁদে উঠল। কেন জানি আদনানের বলা প্রতিটা কথা তার ভেতরটাকে নড়িয়ে দিয়েছে। আহাদ হৃদির কান্নার কারণ এখনো বুঝতে পারল না, শুধু নিজের বুকে তার মাথা জোরে চেপে ধরে আছে। হৃদির চোখের পানিতে তার টি শার্টের বুকের অংশটা ভিজে গেল। আহাদ কিছু বুঝে উঠতে পারল না, তাকে আঁকড়ে ধরে রেখেছে, যেন ভয় পাচ্ছে ছাড়লেই যদি হৃদি হারিয়ে যায়। যদি হৃদিকে কান্নার দমন একটু কমলো। আহাদ তার মুখে দুহাত তুলে দিয়ে নিজের দিকে তাক করালো। বৃদ্ধা আঙ্গুল দিয়ে হৃদির গাল বেয়ে গড়িয়ে পড়া অশ্রুগুলো মুছে দিয়ে ভাঙা কণ্ঠে বলতে লাগলো, আমি খারাপ না, খুব খারাপ, তোমাকে কষ্ট দিয়েছি তাই না? আমি খুব খারাপ।
হৃদি অস্থিরভাবে মাথা নাড়তে লাগলো। বোঝাতে চাইলো সে তার জন্য কাঁদছে না, কিন্তু আহাদ নিজেকে দোষারোপ করেই যাচ্ছে। সে হৃদির কপালে আর গালে দু তিনবার ওষ্ঠ ছুঁয়ে দিল, আবারও বলতে লাগলো, সরি হৃদি, আমি খুব খুব সরি, আর রাগ করব না। বললাম তো, তখন শুধু মেজাজটা একটু খারাপ ছিল, বোঝার চেষ্টা করো। তুমি না বুঝলে আমায় কে বুঝবে বলো? হৃদি মাথা নাড়িয়ে বহু কষ্টে বলল, না না, আমি আপনার ওপর রাগ করিনি, আমি সেজন্য কাঁদিনি, আপনার কথায় আমি কিছু মনে করিনি। আমি তো আমি তো আমি তো কথাটি বলতে গিয়ে হৃদি থেমে গেল, কারণ এই মুহূর্তে এসব হুট করে বলা ঠিক হবে না। আগে ধীরসুস্থ কৌশলে জানতে হবে আহাদ আর আদনানের মধ্যে আসলে ঝামেলাটা কি। আদনান কেন বারবার বলছিল আহাদ মেনে নিবে না, আহাদ তার কাছে আহিয়াকে দিবে না, আহাদকে বোঝাও যেন আহিয়াকে আমায় দিয়ে দেয়। হৃদির গালে আবারও হাত রাখলো আহাদ। ঠিক আছে ঠিক আছে, কিছু বলতে হবে না। হুম। আহাদ হৃদিকে নিয়ে আবার নিজের ঘরে আসে। হৃদি ধীরে বিছানায় শুয়ে চাদর টেনে দেয়, নিজেও শুয়ে তাকে পেছন থেকে ধরে নেয়। তার ঘাড়ে চিবুক ঠেকিয়ে চোখ বন্ধ করে নিল, কিন্তু হৃদি কোনোভাবে যেন চোখ বন্ধ করে রাখতে পারল না, স্থির রইতে পারল না একটু। ঘুরে ফিরে বারবার তার কানে ভাসছে আদনানের যন্ত্রণাদায়ক কথাগুলো। সে মনে মনে ভাবছে আদনানের কথাগুলো শুনে তারই এমন লাগছে, আর যদি আহিয়া শুনতে পেত তাহলে তার নিজের ভেতর ঠিক কেমন হতো। হৃদিতা রাতে তেমন আর ঘুম হয়নি। শেষ প্রহরের দিকে সে উঠে যায়। চারদিকে যখন ফজরের আজান শোনা যাচ্ছিল, সে উঠে অজু করে নামাজ পড়তে বসে। কিছুক্ষণ জায়নামাজে বসে সেই রাতের ঘটনাগুলো আবারও মনের মনে আওড়ালো, চিন্তা করলো কিছুক্ষণ। হঠাৎ তার মাথায় এলো হালিমা বেগমের কথা। একমাত্র তাকে জিজ্ঞেস করলে সবকিছু জানা যাবে। যেই ভাবা সেই কাজ। সে জায়নামাজ গুটিয়ে রেখে নামাজের হিজাব পরেই নিচে নেমে আসে। হালিমা বেগম যেহেতু নামাজ পড়তে ওঠে, তাই হৃদিতা নিচে আসতে তাকে পেয়ে গেল। তাকে দেখে হালিমা বেগম কিঞ্চিত হাসলেন। কিছু লাগবে হৃদিতা? সকাল সকাল তোমার চাটা খাওয়ার অভ্যাস আছে নাকি? বলো, কিছু করে দেই? হৃদিতা মাথা নাড়ল, গলা শুকনো। সে একটু কাছে এসে নিচু স্বরে বলল, আমার কিছু জানার আছে চাচি আম্মা, আপনি কি আমাকে বলবেন? হালিমা বেগমের চোখ স্থির সরু হলো, যেন তিনি ইতিমধ্যে আন্দাজ করেছেন প্রশ্নটা কোন দিকে যাবে। কি জানতে চাও? আহাদ কিছু বলেছে? না চাচি আম্মা, আমি আদনান ভাইয়ের ব্যাপারে জানতে চাই। আদনানের ব্যাপারে? হালিমা বেগম মুহূর্তেই যেন গত রাতের বেদনাদায়ক ঘটনা মনে পড়ে গেল। হৃদির মাথা ঝুলিয়ে বলল, হ্যাঁ, গত রাতে আমি সব শুনেছি, কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না, ওনার আর আদনান ভাইয়ের মধ্যে আসলে শত্রুতা কি নিয়ে? আর আদনান ভাই যদি আহিয়াকে ভালোবাসে তাহলে আমায় কেন বিয়ে করতে চাইছিলেন?
হালিমা বেগম এবার আস্তে করে সোফায় বসে পড়লেন, যেন ভেতরে ভরা তার কাঁধ নামিয়ে দিলেন। রিদিতা তার পাশে বসে বলল, চোখ সম্পূর্ণ কৌতূহল, উৎকণ্ঠার অজানা সত্য শোনার ভয়। হালিমা বেগম ধীরে ধীরে বলতে শুরু করলেন, এতদিন আমিও কিছু জানতাম না রিদিতা। গতকালের আগ পর্যন্ত আমিও ভাবিনি সবকিছু এত গভীর। এখন মনে হচ্ছে আদনান তোমাকে বিয়ে করতে চেয়েছিল মূলত আহাদকে জব্দ করারই জন্য, তার জেদের জবাব দিতে, যাতে তোমার জায়গায় সে আহিয়াকে দাবি করতে পারে। কিন্তু তুমি অসুস্থ হওয়ার পর সবকিছু বুঝেছে সে পিছিয়ে যায়। নিজেকে দোষী মনে করতো তোমার অবস্থার জন্য, নিজের ওপর অপরাধ বোধ তৈরি হয়েছিল। রিদিতা চুপচাপ শুনছিল। এবার ধীরে জিজ্ঞেস করলো, বুঝলাম, কিন্তু ওনাদের দুই ভাইয়ের ঝামেলা কি নিয়ে? কেন সবাই আদনান আর আহিয়ার সম্পর্ক মেনে নিবে না? সবাই না রিদিতা, সবাই মেনে নিলেও আহাদ আহাদ কখনো মানবে না। কিন্তু চাচি আম্মা। হালিমা বেগম তার মুখটা ক্লান্ত দেখালো। তিনি ধীর সুস্থে পিঠটা সোফার সাথে ঠেকালেন। রিদিতা নিঃশ্বাস বন্ধ করে চোখ নিবদ্ধ করে রেখেছে হালিমা বেগমের দিকে। সময় পিছিয়ে যায়। মীর হাউসের বড় বউ ছিলেন শর্মিলা শারমিন, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সালমান মীর আর শারমিনের বিয়ের সাত বছর পেরিয়ে গেছে, তবু একটা সন্তানের জন্য তারা চাতক পাখির মতো অপেক্ষা করত। সন্তান জন্মের আশায় তারা ডাক্তার থেকে কবিরাজ কোনো কিছুই বাদ রাখেনি। নামাজ, দোয়া, মানত যা যা সম্ভব সবই করেছে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হলো। অনেক প্রতীক্ষার পর তাদের ঘর আলো করে জন্ম হলো পুত্র সন্তান আদনান মীর। তবে সন্তান জন্ম নেওয়ার আনন্দ থেকে যেন আতঙ্ক ছিল সবার মধ্যে বেশি। সন্তান জন্মের পর শারমিন শ্বাসকষ্টের রক্তক্ষরণে মৃত্যুর দ্বারে পৌঁছে গিয়েছিল। এক হতে মৃত্যুর পথযাত্রী হিসেবে ঘুরে এসেছিল শর্মিলা শারমিন। কোন রকম বেঁচে ফিরলেও সারা জীবনের জন্য আর কখনো সন্তান জন্ম দিতে পারবে না বলে ডাক্তার জানিয়ে দেয়। অবশ্য এতে কারো কোনো আফসোস ছিল না। মা আর ছেলে যে সুস্থ আছে, বেঁচে আছে, এতে সবাই সন্তুষ্ট ছিল। আদনানের ছয় মাস পর জন্ম নিল মীর পরিবারে আরও এক পুত্র সন্তান আহাদ রাজা মীর। দুজনের মাত্র ছয় মাসের গ্যাপ ছিল। পিঠাপিঠি হওয়ায় দুই ভাইয়ের বনিতাও হতো না। বিশেষ করে আহাদ ছিল একটু চটপটে, হিংসুটে, একগুঁয়ে স্বভাবের। যেটা তার সেটা তারই, সেখানে বিন্দুমাত্র পরিমাণ ভাগসে দিতে রাজি নয়। শেয়ার করা শব্দটা যেন তার জন্য না। এরপর আরও এক পুত্র সন্তান আসে মীর বংশে। পরপর তিন ভাইয়ের পুত্র জন্ম নেয়। এরপর এক কন্যা সন্তান জন্ম হয়, আহিয়া। মীর পরিবারের একমাত্র কন্যা। তারা তিন ভাইয়ের একমাত্র বোন হওয়ায় আহিয়া হয়ে ওঠে সকলের চোখের মণি। সবার মতো আদনানও খুব খুশি ছিল একটি বোন পেয়ে।
কিন্তু এই খুশি আহাদের সহ্য হতো না। আহিয়া একমাত্র তার বোন, আদনান কেন ওকে আদর করবে? আদনানকে নিজের বোনের কাছে ঘেঁষতে দিত না। সবাই কত বোঝাতো, কিন্তু আদনান ছিল আহাদ ছিল একঘুয়ে। আমার বোন মানে আমার ওই বোন, আদনান কেন আমার হক নিবে? আমি ওকে দিব না। বোন কি ওর? বোন আমার। তবু আদনান চুপি চুপি সুযোগ পেলে আহিয়ার কাছে যেত। তার নিষ্পাপ হাসি তাকে অদ্ভুত শান্তি দিত। একদিন ঘটল এক অপসারিত ঘটনা। আদনানের বয়স ছিল চোদ্দ বছর আর আহিয়ার চার। আদনান স্কুল থেকে ফিরতে আহিয়া ছুটে এসে তার কোলে উঠল। আদনান আহিয়াকে আদর করে কোলে নিয়ে ওপরের ঘরে চলে যায়। সেখানে বিছানায় তাকে বসিয়ে দিয়ে নিচে হাঁটু মুড়ে বসলো তার সামনে। আহিয়া ছোট্ট হাত দুটো নিজের মুঠোয় নিয়ে আল্লাহ স্বরে বলে, তুমি জানো আমি তোমার জন্য কি এনেছি? আহিয়া মাথা নাড়ে, অর্থাৎ সে জানে না। সে তো শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আদনান আহিয়ার সাথে মজা করে বলে, তোমার চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। অবুঝ আহিয়া তার কথা মতো চোখ বন্ধ করে নেয়। আদনান নিজের ব্যাগ থেকে একটি ব্রাউন চুলওয়ালা পুতুল বের করে আহিয়ার হাতে দেয়। আহিয়া চোখ খুলে নিজের পছন্দের পুতুল দেখতে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে লাফিয়ে ওঠে। আদনান আবারও একটা চকলেটের বক্স ধরিয়ে দেয়, কারণ আহিয়ার চকলেট অনেক পছন্দের ছিল। সে যাওয়ার সময় বায়না করে বলেছিল তার জন্য যেন চকলেট নিয়ে আসে। আদনান সেই ছোটখাটো আবদার ভুলতো না। আহিয়া পুতুলটা নিয়ে খুশিতে বিছানার উপর লাফাতে লাগলো, আর আদনান তার হাঁটু মুড়ে বসে ছোট্ট আহিয়ার খুশি দেখছিল। ঠিক তখনই দরজায় ভূতের মতো দাঁড়িয়ে থাকা আহাদের দৃষ্টি তাদের দুজনকে আঘাত করলো। তার চোখে হিংস্র একরাশ আগুন। আহি! তার কণ্ঠ বজ্রের মতো। আহিয়া সেটা বুঝলো না। সে খুশি হয়ে ভাইকে দেখাতে চায় উপহার পাওয়া পুতুলটা। ভাইয়া দেখো, আদনান ভাই আমার জন্য ফেভারিট পুতুল এনেছে, আমার খুব পছন্দ হয়েছে, আর এতগুলো চকলেট এনেছে। আহাদ রাগে আহিয়ার হাত থেকে পুতুলটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। জোরে একটা ধমক দিয়ে বলে ওঠে, তোকে কতবার বলেছি তোর যা লাগে আমাকে বলবি, আমি এনে দিব, প্রয়োজন হলে নিজের কিডনি বিক্রি করে এনে দিব, তা অন্য কাউকে বলতে যাবি না। তোকে বলেছি না আদনানের কাছে থেকে দূরে থাকতে, কিছু নিবি না ওর থেকে। তোর ভাই আমি, যা লাগে আমি দিব, ও তোর ভাই না। আহিয়া ভাইয়ের এমন রাগ দেখে ভয় পেয়ে যায়, ঠোঁট ফুলিয়ে কাঁদতে লাগলো। আদনান এগিয়ে এসে আহিয়াকে দ্রুত কোলে নিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। রাগ চেপে বলল, তুই সীমা ছাড়াচ্ছিস আহাদ, তোর মাথা খারাপ হয়ে গেছে। আহিয়া এখনো ছোট, ওর সাথে এভাবে কথা বলছিস কেন? আর তাছাড়া আহিয়া আমারও বোন, আমারও তোকে কিছু দেওয়ার অধিকার আছে। আহি শুধু আমার বোন, আমার। আমি ওর সাথে কিভাবে কথা বলবো না বলবো সেটা আমার ব্যাপার। আদনান আর কথা বাড়ালো না, কারণ আহিয়া তখন ভয় পাচ্ছে। সে মেঝে থেকে পুতুলটা তুলে আহিয়ার কোলে দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। কিন্তু আহাদ পেছনে পেছনে দৌড়ে এসে আহিয়াকে নিচের দিকে টানতে লাগলো। আহিয়া আদনানকে শক্ত করে ধরে কাঁদতে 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 লাগলো। আমি তোমার কাছে যাব না, তুমি পচা, তুমি শুধু বকো। আদনান যেন খুশি হলো। সে একটা বাঁকা হাসি দিল। আহাদের চোখ তখন রাগে অন্ধ। সে চেঁচিয়ে উঠল, আহি, এবার কিন্তু মারবো তোকে। আদনান চট করে আহিকে কোলে থেকে নামিয়ে দেয়। আহাদের মুখোমুখি দাঁড়ায়। তার কণ্ঠস্বর ঠান্ডা। এই জন্যই এই জন্যই আহি তোকে না, আমাকে বেশি ভালোবাসে। এই কথাটা আহাদকে পুড়িয়ে দিল ভেতর থেকে। কথাটা আহাদের মোটেও পছন্দ হয়নি। তার বোন তার থেকে ওকে কেন বেশি ভালোবাসবে? সে আদনানের কলার ধরে সোজা তার নাকে ঘুষি বসিয়ে দিল। এরপর গলা চেপে ঠেলে যেতে ধস্তাধস্তি শুরু হলো দুই ভাইয়ের মধ্যে। আদনান জোরে ধাক্কা দিল, আহাদ পেছনের দিকে ছিটকে পড়ে যায়। ভারসাম্য হারিয়ে সিঁড়ি বেয়ে গড়িয়ে পড়ল। আহাদের কপাল সহ আরো কয়েক জায়গায় কেটে যায়। বাড়ির বড়রা ততক্ষণে ছুটে এলো। দুই ভাই লড়াইয়ের মাঝে পরিবারের সবাই বিরক্ত, ক্লান্ত এবং আতঙ্কিত। অবশেষে সিদ্ধান্ত হলো আদনান বিদেশে চলে যাবে। সালমান মীর এবং শারমিন তাকে নিয়ে জার্মান চলে যাবে। আদনান কোনোভাবেই যেতে চাইছিল না। আহিয়াকে ছেড়ে যেতে হবে এটা তার কাছে মৃত্যুর মতোই ছিল। তবুও তাকে যেতে বাধ্য করা হয়। যাওয়ার আগে শেষবার আহিয়া আহাদের দিকে তাকিয়ে বলল, তোর কি মনে হয় আমি চলে গেলে আহি আমায় ভুলে যাবে? আমি গেলেও আহি আমাকে আগের মতোই ভালোবাসবে। যখন আহি বড় হবে তখন আমি আবার ফিরবো, ও আগের মতো আমার কাছে ছুটে আসবে। আহাদ ঠোঁট বাঁকিয়ে হাসলো, চ্যালেঞ্জ করছিস? তাহলে চ্যালেঞ্জ নিলাম। ফিরে এসে দেখবি আহি তোকে চিনতেও পারবে না। আহি তোর থেকে একশো হাত দূরে দূরে থাকবে, আমার থেকে বেশি তোকে ভয় পাবে। তোর সাথে কথা বলতেও তিনবার ভাববে, কারণ আমি আহিকে এমনভাবে তৈরি করব যে ওর জন্য তোর ভাই যথেষ্ট থাকবে। সেদিন আদনান চ্যালেঞ্জ গ্রহণ করে বাড়ি ছাড়ল। তার বিশ্বাস ছিল আহিয়া তাকে ভালোবাসে, বদলাবে না তার ভালোবাসা। কিন্তু সে ভুল ছিল। আহাদের মতো বিচক্ষণ ভাইয়ের কাছে হেরে গেল। বড় হয়ে আহিয়া সত্যি আদনানের থেকে দূরে সরে গেল। সে ছোট্টবেলার মতো কথা বলে না, হাসে না, খুশমতি করে না। আদনান পুরোপুরি ভেঙে যায়। ধীরে ধীরে নিজেকে নিজের মতো গুটিয়ে নেয়। আহিয়ার প্রতি তার ভালোবাসার রূপটা ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। নিষ্পাপ ভালোবাসা ধীরে ধীরে পাল্টে যায় গভীর, গোপন এবং অপ্রকাশিত অনুভূতির সাথে, আরো গাঢ়, আরো গভীরভাবে। কিন্তু আদনান সেটা নিজের মধ্যেই দমিয়ে রাখে, শুধু নিজের ভেতরে পুষে রেখে নিজেকে প্রতিনিয়ত আগুনে পোড়ায়। হালিমা বেগমের বলা দীর্ঘ ঘটনা শুনে হৃদিতা পুরো স্তব্ধ হয়ে গেল। এতক্ষণ ধরে কেবল শুনছিল, কিন্তু মাথার ভেতর প্রতিটা বাক্য প্রতিটা ঘটনার মতো যেন কাঁপছিল। হালিমা বেগম নিজের শাড়ির কোণ দিয়ে চোখের পানি মুছে নিল। হৃদিতার চোখ ছলছল করে। তার মানে দুই ভাইয়ের ঝামেলা শুরু আহিয়াকে নিয়েই হয়েছে। আর আহাদের ভুরুতে যে কাটা দাগ, যেটা সে বহুবার দেখেছে, অথচ ভাবত কোনো সাধারণ দুর্ঘটনা, কিন্তু আজ জানলো সেটা আদনানের সাথে লড়াইয়ের দাগ। কিন্তু সামান্য এই বিষয় নিয়ে কোনো মানুষ এত সিরিয়াস হয়? তাছাড়া এখন তো আহিয়া ও আদনান কেউ ভালোবাসে। আহিয়ার চোখে মুখে সেটা স্পষ্ট। হৃদি একটু নড়ে চড়ে বসলো হালিমা বেগমের দিকে। আচ্ছা চাচি আম্মু, আমার বাবা চাচুকে এই বিষয়ে জানালে হয় না? আমি কথা বলবো হৃদিতা, আদনানের কষ্ট আমার সহ্য হয় না, কিন্তু ভাবছি আহাদকে আহাদ জানতে পারলে যদি তুলকালাম শুরু করে দেয়, আমি ওনাকে বুঝিয়ে বলবো। আপনি আমার সাথে কথা বলেন না চাচি আম্মা, আমার তো মনে হয় মানা করবে না। দেখি আজকে সুযোগ বলে সুযোগ বুঝে বলার চেষ্টা করব। এমন সময় পরে করিডোর থেকে আহাদের ভারী কণ্ঠ ভেসে আসে, হৃদি ওপরে আসো। হৃদি চমকে মাথা তুলল। শিলগিলে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আদনান। আহাদ অধরনিদ্রায় কিন্তু বিরক্ত মুখে। হৃদি বোঝে না এই মানুষটা আসলে কি, এতটা গভীর ঘুমে রাজে ডুবেছিল। সে উঠে এলেই তার ঘুম ভেঙে যায় কিভাবে? কিভাবে বুঝতে পারে পাশে সে নেই? ভাবনা কাটিয়ে সে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। যে করে হোক ছলে বলে কৌশলে আহাদকে রাজি করাতে হবে। রুমে ঢুকে আহাদ কটমট গলায় বলল, এত সকালে উঠে গেলে কেন? আমার ঘুম নষ্ট করলা কেন? আমি কি করেছি? আপনি বসো। কথায় কেটে ফেললো আহাদ। কেন? আমি ঘুমাবো, মাথা ব্যথা করছে, আমার ঘুম পাড়া হয়নি। আর কোনো আগাম সতর্কতা ছাড়াই সে এসে হৃদির কোলে মাথা রেখে দিল, যেন এটাই তার স্বাভাবিক অধিকার। হৃদি বিস্ময় স্থিরে আহাদের ভারী নিঃশ্বাস তার উদরে পড়ছিল। সে মুহূর্তে আহাদের কণ্ঠে নরম হয়ে এলো। হৃদির কোমল হাত টেনে নিজের মাথায় নিয়ে অদ্ভুত স্বরে বলে, মাথা টিপে দাও, খুব ব্যথা করছে। হৃদি ধীরে ধীরে তার চুলে হাত বোলাতে লাগলো। মনে মনে ভাবতে লাগলো এটাই সুবর্ণ সুযোগ, এখন বললে হয়তো শুনবে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে সাবধানতার সাথে বলল, একটা কথা বলবো মন্ত্রীমশাই? আহাদের ঠোঁটে আদো ঘুমন্ত হাসি। একটা না হাজারটা বলো, আমি শুনছি। হৃদি সাহস সাহস সঞ্চয় করলো। যদি আহিয়া কাউকে ভালোবাসে, কোনো ছেলেকে, আপনি কি মেনে নিবেন? হুম, যদি সেটা আদনান না হয় তাহলে অবশ্যই মেনে নিব। কিন্তু কেন? আদনানের সাথে সমস্যা কোথায়? আহাদের কণ্ঠ এবার লহমায় বদলে গেল। এত কিছু জানতে হবে না, আর আমার সামনে আদনানের নাম উচ্চারণ করবে না, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। হঠাৎ হৃদির আঙ্গুল স্পর্শ করে তার ভুরুর কাটা দাগে। ছোটবেলার একটা ঘটনা নিয়ে আজও আপনি জেদ করে বসে আছেন, এটা কি ঠিক? একটা কথা মনে রাখবেন, জেদ কিন্তু মানুষকে ধ্বংস করে। এক ঝাটকায় আহাদ হাত সরিয়ে দিল। চোখ দুটো যেন আগুনের মতো লাল, সে স্বয়ং অগ্নিকুণ্ড। তার মুখের দিকে তাকানো কঠিন। সে গর্জে উঠল, বলেছিলাম এ বিষয়ে কথা বলবে না। কেন আমার মেজাজ খারাপ করে দিচ্ছ জানো? হৃদি রিদি গিলে ফেলল ভয়টা, কিন্তু এবার সে পিছিয়ে যাওয়ার মেয়ে নয়। সে ঠোঁট শক্ত করে বলল, কেন বলবো না? আপনি যেমন আমাকে ভালোবাসেন, আদনান ভাইও তো আহিয়াকে ভালোবাসে, তাহলে কেন? কথাটা শেষ করার আগে কাচ ভাঙার বিকট শব্দে আহাদ টেবিলের ওপর পানির বোতল তুলে সোজা ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল। আদনান আয়নাটা মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে মেঝেতে ঝরে পড়ে। রিদি আতঙ্কে চোখ বুজে নিল, তার বুক ধরপড় করছে। আহাদ গর্জে উঠল, আদনান, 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 কতবার বলেছি চুপ থাকতে, কতবার? আমার কথা কানে যায় না? এই আল্লাহর বান্দি, আমার কথা তোর কানে যায় না? সকাল সকাল একই পকর পকর শুনছি সে কখন থেকে, মাথাটা এমনিতেই ধরে আছে, তার উপর এখন তার নিঃশ্বাসে যেন আগুন ছুটল। ড্রেসিং টেবিলের টুকরোনো আলোর প্রতিফলনে আহাদের চোখ আরো যেন লাল হয়ে উঠছিল। রিদি ভয়ে গুটিয়ে গেল, তার চোখ থেকে অনবরত পানি পড়ছে। নিচতলা থেকে দৌড়ে এলো আফরোজা শেখ, হালিমা বেগম আর বাণী। আহাদ তখন তীব্র রাগে ফুঁসছে। টেবিল থেকে ফোন আর ওয়ালেট তুলে নিয়ে সে অবস্থায় গটগট করে বেরিয়ে গেল। যাওয়ার সময় ভারী দরজায় একটা লাথি মারল, শব্দটা যেন গোটা রুমটা কাঁপিয়ে দিল। আফরোজা শেখ কিছু বুঝে উঠতে পারছিলেন না, কিন্তু হালিমা বেগম সব আন্দাজ করে ফেলেছেন। রিদি ফুপিয়ে কাঁদতে কাঁদতে আফরোজা শেখকে জড়িয়ে ধরল। আফরোজা শেখ তাকে বুকের মধ্যে টেনে নিলেন। সে রিদিকে সান্ত্বনা দিবেন না কি করে তা বুঝতে পারল না। তার নিজের চোখেই ক্ষোভ, হতাশা আর পরাজয়ের ছাপ। দিন যত যায় তার ছেলের রাগ, জিদ, উন্মাদনা যেন ততই বেড়ে যায়। এই ছেলে কি কোনোদিনও ঠিক হবে না?